নির্বাচন কি বলে? নির্বাচনের হেড যিনি থাকে ওনাকে কি বলে? কোন নির্বাচন কমিশন না। আপনাকে আমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন স্বয়ং আল্লাহ। উম্মতে মুহাম্মদী বানাইছেন স্বয়ং আল্লাহ। আল্লাহর ইচ্ছা না হলে উম্মতে মুহাম্মদী হওয়া যায় না। যদি হওয়া যাইত তাহলে কিতাবে হাজারো মানুষের দোয়া পাওয়া যায়, এমনকি নবীদের দোয়া পর্যন্ত পাওয়া যায় যিনারা দোয়া করছিলেন আল্লাহ আমাকে উম্মত বানায় দেন। শুধু একজনের দোয়া কবুল হয়েছে, ঈসা আলাইহিস সালাম। উনি উম্মত হিসাবে আসবে, উম্মত হিসাবে, নবী হিসাবে না, রসুল হিসাবে আসবেন না। উনি আসবেন কিন্তু উম্মত হিসাবে আসবেন। হ্যাঁ হ্যাঁ, ওরা আমাদেরকে জিজ্ঞেস করেন, আর কারো দোয়া কবুল হয় না। আপনি তো দোয়া ছাড়াই চলে আসছেন। বিদায় দামি হয়ে যেতে হবে, দামি। এই জন্যই আপনার পিছনে বাজেট, সরকারও বাজেট করে দেশের জন্য, আল্লাহ আপনার আমার জন্য বাজেট করছেন। বাজেট, সরকারের বাজেট আর কয় টাকা? আপনার আমার পিছনে ডেলি প্রযুক্তি দিয়া মিলাইলে, আমি দুই চারটা দেখাই, একটা তো দেখাইলাম পানি। বলেন, খাদ্যের স্বাদটা যদি মেশিন দিয়ে চেক করে বাহির করতে হতো, তাইলে দোকানদারি করতেন না প্যাথোলজির লাইনে লাইন ধরে দাঁড়ায় থাকতেন যে আমি কিন্তু ডায়াবেটিসের রুগী, টাইম মতো খাইতে হবে, নাইলে নীল হয়ে যাবে, আমার তো একটু আগে চেক করে দাও আমার খাওয়ার স্বাদটা ঠিক আছে কিনা। জিহ্বা তো স্বাদ চেক করে দেয় যে এটা ভিতরে যাবে কি যাবে না। কি বলেন, সত্য তো? হ্যাঁ, স্বাদ যদি ঠিক না থাকে তো জিহ্বা বলে না ফুড পয়জন হবে, তোমার স্বাস্থ্যের ক্ষতি হবে, এটা খাওয়া যাবে না, স্বাদ ঠিক না, স্বাদ উপযোগী না, ঠিক না। আচ্ছা, এটাই যদি চৌরাস্তার প্যাথোলজির থেকে টেস্ট করতে হতো, তাহলে আপনাদের দোকানের চেয়ে বেশি প্যাথোলজির দোকান হতো। কেননা সব প্যাথোলজির দোকানওয়ালার এই স্বাদ চেক করে দিতে হইব, কিন্তু জিহ্বা তো টাচ করতে দেরি, চেক করে দিতে দেরি করে না।
আরে বলেন না একটু, কয় টাকা লাগতো? কোরআন তো এটাই বলে, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। হায় হায়, আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক। হায় তুই আল্লাহর নিয়ামতটা একটু দেখ না, তোর পিছে কত ব্যয় হইতেছে। সময় নাই, নাইলে আমি কোটি টাকা মিলাইয়া দিতে পারবো বর্তমান প্রযুক্তি দিয়া, যে ডেলি কোটি টাকা ব্যয় হতো, কোটি টাকা। কিন্তু সার্ভিস কে দেয়? পয়সা নিয়া না ছাড়া? হ্যাঁ, ফ্রি কেন দেয়? কি কারণে দিতেছে? কারণ তো থাকবে। কোরআন তো কারণের কথা বলে, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস। তোর ধারণা কি তুই অনর্থক সৃষ্টি? চাইলে তো সবগুলোর মতো তোকেও সৃষ্টি করতাম। সমস্ত সৃষ্টি সৃষ্টি করলাম দুইটা অক্ষর দিয়া, কাফ আর নুন দিয়া তোকে সৃষ্টি করলাম কুদরতি হাত দিয়া। সমগ্র সৃষ্টি কমপ্লিট করলাম ছয় দিনে, তোকে কমপ্লিট করতে সময় নিলাম দশ মাস। অনর্থক সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিলাম। যার কসম খায়া তো বলতেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ সৃষ্টির ভিতরে তোর চেয়ে সুন্দর গঠন কাউকে দেয়। পরীর গঠন মানুষের চেয়ে সুন্দর না। আপনি পরী দেখেনি নাই, কোত্থেকে বলবেন? দেখছেন পরী? হ্যাঁ না, মনে হয় কেউ দেখছে, ঠিক না? পরীর গঠন মানুষের চেয়ে সুন্দর না। যদি সুন্দর হইতো তো কাইলা ছেড়ালে কেন পরি ধরলো? হ্যাঁ, ও তো ওর চেয়ে রূপসীকে ধরবে, ঠিক না? রূপালাকে তালাশ করবে, ঠিক না? আমার তো মহল্লার কুচকুচা কালা এই কাইলাটারে কেন ধরলো? বুঝা গেল ওর চোখে কালোটাই হিরু, কালোটাই চাঁদের চেয়ে সুন্দর। আল্লাহ বলে মানুষের চেয়ে সুন্দর গঠন কাউকে দিই নাই, মানুষের চেয়ে সুন্দর আমি কাউকে বানাই নাই, মানুষের চেয়ে সুন্দর রূপসী কেউ নেই। কসম খোদা। তাইলে মিশরের মেয়েদের কথাই সত্য হইত, মা হাসা লিল্লাহি হাদা বাশার ইন কানা ইল্লা মালাকুন কারীম। মা হাদা, মিশরের মেয়েরা ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখা বলছিল, এটা মানুষ হইতেই পারে না, এটা ফেরেশতা হবে। ইন হাদা ইল্লা মালাকুন কারীম। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না, মানুষই সুন্দর। ফেরেশতা তো আমার হুকুমের তৈরি, মানুষ তো কুদরতি হাত দিয়ে তৈরি। হাতেরটা সুন্দর বেশি হয় না হুকুমেরটা সুন্দর বেশি হয়? হ্যাঁ, আবার কুদরতি হাত কার? হ্যাঁ, কোন ফেরেশতার না, কার কুদরতি হাত? আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া। জান্নাতে তো আল্লাহকে দেখলেই রূপ বেড়ে যাবে। ওরা আমার জিজ্ঞেস করেন, প্রতি শুক্রবারে আমরা আল্লাহকে দেখব। নারীদের আলোক, পুরুষদের আলোক আলাদা, রূপ বেড়ে যাবে, রূপ ইসদাদা হুসনাম ওয়া জামালা, রূপ রেখা এমন বাড়বে জান্নাতের একজন আরেকজনকে দেখবে আর বলবে, একটু আগে সকালে তো দেখলাম তোমার একরকম, এখন এত রূপরেখা সুন্দর হলো কি করে? কোন পরশ পাথরের ছোঁয়া লাগলো, কোন জাদুর ছোঁয়া লাগলো? তো জান্নাতি হাসবে আর বলবে সুরনা রব্বানা, আজকে আল্লাহ সাক্ষাৎ মিলছিল, আল্লাহ সাক্ষাৎ, আল্লাহ সাক্ষাতে আমাদের রূপরেখা বেড়ে গেছে। যদি আল্লাহ সাক্ষাতে রূপরেখা বাড়ে তো কুদরতি হাত লাগলে কেমন বাড়ে? এই জন্য তো আল্লাহ বলছে সৃষ্টির ভিতরে তুই সবচেয়ে সুন্দর। অনার্থক হম জমিনের আধিপত্য দিল আপনাকে অনর্থক। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ বলে জমিনের সবকিছু তোর জন্য তৈরি। কসম খোদার, কোন সৃষ্টিকে আল্লাহ পালতেন না যদি মানুষের অস্তিত্ব না হতো। মানুষের কারণে সবাইকে পালতেছেন। গরু ছাগল আল্লাহ পালতেন না যদি মানুষ দুধ আর গোশত না খাইত। গাছকে কোনোদিন আল্লাহ পালতেন না যদি মানুষ ফার্নিচার আর ফল না খাইত। মানুষের প্রয়োজনে না লাগতো তাহলে এগুলো পালার কোনো প্রয়োজন ছিল না। আমার কথা মানেন, এই জন্য দামি হয়ে যেতে হবে। আর দামি হওয়াটা আল্লাহ চায়, এই জন্যই মুসলমানের ঘরে জন্ম, এই জন্যই উম্মতে মুহাম্মদ।
এই জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহর আবির্ভাব। নাইলে মানুষের ব্যক্তিত্ব যত বড় বাড়ে, তার বিচরণের পরিধিও তত শুধু কমে না, তার বিচরণের পরিধি শুধু কমে না, তার বিচরণের পরিধি চয়েসফুল হইতে হয়, চয়েসফুল। বাংলাদেশের প্রেসিডেন্ট সব জায়গায় যেতে পারে না, মন চাইলেও পারে না, পারে নাকি? হম পারে না? মনে হয় বোঝেন না আমার কথা। পারে কেন? উনি বাংলাদেশের প্রেসিডেন্ট, এটাই তো প্রথম কারণ। কি প্রেসিডেন্ট? ব্যক্তিত্বের কারণে ওনার সব জায়গায় বিচরণ সম্ভব সম্ভব। আবার যাইতে হইল দুই মাস আগের থেকে নিয়ে প্রস্তুতি নিতে হয়, ঠিক না? সত্য না? তাহলে মোহাম্মদ রাসূলুল্লাহর চেয়ে বড় ব্যক্তিত্বকে হ্যাঁ হ্যাঁ উনি জমিনে আসলেন কেন? উনার চেয়ে বড় ব্যক্তিত্ব তো নেই, উনি কেন জমিনে আসবে? ওলামা তো লিখছে আল্লাহর পরে যার স্থান, আবার কেউ ভুল ব্যাখ্যা করেন না, যেমন আল্লাহর কোন দ্বিতীয় দ্বিতীয় সত্য তো, এরকম বন্ধুরও কোনো দ্বিতীয় দ্বিতীয়, আল্লাহরও দ্বিতীয় নাই, বন্ধুরও বন্ধুরও, এটা কলেমা দিয়েই বোঝা যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, এটার ভিতরে কোনো নুক্তা আলা হরফ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানেও কোনো নুক্তা আলা হরফ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ বারো অক্ষর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বারো অক্ষর। উনি কেন জমিনে আসবে? যার বিচরণ ওইখানে, যেখানে নূরের সর্দার ফেল, ফেরেশতা নূরের তৈরি, জিবরিল নূরের সর্দার, ফেরেশতাদের সর্দার, মেরাজের রাত্রে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছে আল্লাহ রসুলকে বলতেছে আগে যান, আর আগের জগৎটা পুরাটাই নূর আর নূর।
সুবহানাল্লাহ।
কি কি আরে বলেন না কি? জিবরিল আলাইহিস সালাম বলতেছে আমি, বলছে আপনি যাবেন না, বলছে অনুমতি নাই।
আল্লাহু আকবার।
অনুমতি অনুমতি অনুমতি, নুরিদের সর্দার পর্যন্ত ফেল, অনুমতি নাই।
আবার আরেকটা কথা বলছেন, আমার শরীরে শক্তিও নাই, ওইখানে যাওয়া যাবে না। কে যাবে? আপনি। যিনি যাইতে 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 আরশের নিচ পর্যন্ত গেছেন, ওইখান থেকে আল্লাহ বলছে আরশের উপরে আসেন। তারপরে আসছে দানা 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 সুম্মা দানা সুম্মা ফাকাবা কাউসাইনি আও আদনা। নৈকট্য লাভ করতে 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 কাবা কাউসাইনি আও আদনা, যার পরে আর নৈকট্যের কোন সীমারেখা নাই, ওই সীমারেখা পর্যন্ত যিনি পৌঁছে গেলেন উনি জমিনে আসবে কেন? আমাদের যুক্তি।